আমরা যখন সকালে গাড়ি স্টার্ট করি, গাড়ির ইঞ্জিন চেক করতে হয়, পাশাপাশি গাড়ির টায়ারের সঠিক হাওয়া আছে কিনা সেটাও চেক করতে হয়। এই মুহূর্তে এই গাড়ির সামনের এই চাকাটির হাওয়া একটু কমে গেছে, বাকি তিনটি চাকার হাওয়া ঠিক আছে। সো এখন আমি গাড়িটা স্টার্ট করব। গাড়িতে বসার পর যে কাজটি করতে হবে, আমি চাবিটা গাড়িতে লাগাচ্ছি, লাগালাম। এখানে প্রথম কাজ হচ্ছে সিট অ্যাডজাস্ট করা। আপনার হাইট অনুযায়ী আপনি সিট অ্যাডজাস্ট করবেন। এরপর 2 নম্বর হচ্ছে স্টিয়ারিং অ্যাডজাস্ট করা। যেহেতু এই গাড়িটা আমি সবসময় চালাই, যার কারণে আমি আগে থেকে সিট এবং স্টিয়ারিং অ্যাডজাস্ট করে রেখেছি। এবং 3 নম্বর কাজ হচ্ছে আপনাকে সিট বেল্ট লাগাতে হবে। এরপরে গাড়ি স্টার্ট করতে হবে। গাড়ি স্টার্ট হয়ে গেছে। আমি যেহেতু গাড়িটি সামনের দিকে চালাবো, সেক্ষেত্রে গিয়ার ডিতে শিফট করতে হবে। এরপর পার্কিং ব্রেক রিলিজ করতে হবে। এখন আমি গাড়িটি চালাতে পারবো। আমি এই জায়গাতে গাড়ি ব্রেক করলাম। এখন আমি গাড়িটি এই জায়গাতে পার্কিং করব। এখন আমার যে কাজগুলো করতে হবে সেটা হচ্ছে প্রথমে গিয়ার নিউট্রাল করতে হবে, এরপরে পার্কিং ব্রেক ব্যবহার করতে হবে, এরপর গিয়ার পিতে শিফট করতে হবে, এরপর সিট বেল্ট খুলতে হবে। সিট বেল্ট খোলার পর গাড়ির যে সাইড ভিউ মিরর রয়েছে ওগুলো ফোল্ড করতে হবে। এখানে একটা সুইচ রয়েছে, এই সুইচটা ক্লিক করলে লক্ষ্য করুন এগুলো ফোল্ড হয়ে যাচ্ছে, দুইটাই ফোল্ড হয়ে গেছে। এরপর স্টার্ট বন্ধ করে দিতে হবে এবং গাড়ি লক করে দিতে হবে। এখন গাড়ি লক হয়ে গেছে।